আজ রবিবার একত্রিশে শ্রাবণ দু হাজার পঁচিশ সালে সতেরোই আগস্ট মেষ রাশি মেষলগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র, ওম জবা কুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপগ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি অবশ্যই সাতবার জপ করে দিন শুরু করুন। দেখুন, আজকের দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথম কথা, রবিবার আজ, আর আজ কিন্তু সূর্যদেব অর্থাৎ সূর্যগ্রহ সৌরজগতের রাজা, তিনি কিন্তু সিংহ সংক্রান্তি ঘটিয়ে স্বগৃহে গোচর করে অত্যন্ত শক্তিশালী এবং বলবান হতে চলেছেন। তবে আজই কিন্তু আবার সূর্য কেতুর সাথে সংযুক্ত হবে এবং সূর্য আজই বুধের নক্ষত্র অশ্লেষা নক্ষত্র ত্যাগ করে তিনি কেতুর নক্ষত্র মঘা নক্ষত্রে গোচর করে যেতে চলেছেন, যার প্রভাব আমরা দেশ, কাল, অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি সকল ক্ষেত্রেই কিন্তু পরিলক্ষিত করব আগত একটি মাস অর্থাৎ সতেরোই সেপ্টেম্বর পর্যন্ত। আবার বৃহস্পতি নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রেও গোচর করছেন। তাহলে যতটা টেনশন এবং যতটা অরাজকতার সময়ের মধ্য দিয়ে আমরা যাচ্ছিলাম, এবার কিছুটা হলেও সেখান থেকে রিলিফ পেতে চলেছি। আজ ভুলেও ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস যেন পরিধান করবেন না। পিতার সেবা করুন, পিতার সাথে সম্পর্ককে মজবুত করুন, সূর্যদেবের নাম জপ ধ্যান আরাধনা করুন, অত্যন্ত উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। কর্ম এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। অবসর জীবনযাপনের আনন্দ অনুভব করবেন। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা উপভোগ করবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। সারাটা দিন অবিচ্ছিন্নভাবে আর্থিক লেনদেন চলবে। দিন শেষ হওয়ার পর আপনারা অনুভব করবেন যে যথেষ্ট পরিমাণে অর্থ সঞ্চয় করতে আপনারা সক্ষম হয়েছেন। চাকরিজীবী যারা আছেন, আজ রবিবার হলেও অনেককে অফিসে যেতে হয়। বস কলিগদের সাথে ভাব ভালোবাসাকে বৃদ্ধি করুন। ডমিনেটিং নেচার নেচারের যেন কাজের জায়গায় বা কোনো প্রকার সম্পর্কের ক্ষেত্রে হওয়া থেকে বিরত বিরত থাকুন। বিশেষ করে পারিবারিক দায়িত্বগুলিও তো আপনাদেরকে পালন করতে হবে। দূরবর্তী স্থানে যাত্রা বা ভ্রমণ আরামদায়ক না হলেও অনেক কন্ট্যাক্টস বানাতে কিন্তু আপনাদেরকে সাহায্য করবে। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই তো নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আপনাদেরকে করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি। আজ আপনারা জনপ্রিয় হবেন, সহজেই বিপরীত লিঙ্গের সদস্যদের দ্বারা আকর্ষিত কিন্তু আপনারা হতেই পারেন। মাত্রা অতিরিক্ত আনন্দ কিন্তু দুঃখের কারণ হতে পারে, মাথায় রাখবেন।